আজকে তোমাদেরকে শিখাবো হচ্ছে ফিমেল গ্যামেট যেটা, ওটা কিভাবে তৈরি হচ্ছে। ওটাকে আঁকি, আঁকার পরে আমি সুন্দর করে ডিসক্রাইব করবো, এটা বুঝতে খুব সুবিধা হবে। তাইলে
লাস্ট ক্লাস কি পড়াইছে?
লাস্ট ক্লাসে তোমাদেরকে
মাইক্রোস্পোর মাইক্রোস্পোর।
মাইক্রোস্পোরোজেনেসিস, এইটা এই এই ছবিটা আঁকি, এই ছবিটা আঁকলে ভালো বুঝবা, বুঝছো? আমরা মেগাস্পোরোজেনেসিস এটা শিখবো, কিভাবে আমাদের ফিমেল গ্যামেটটা প্রোডাকশন হচ্ছে।
এইটাই
এটা কোথায় হয় এটা একটু বলবা?
ডিম্বক রন্ধ্রের কাছাকাছি।
হুম, গর্ভাশয়ে। তো আগে ছবিটা আঁকি, তাই না?
আমাদেরকে একটু বলবেন, আমাদেরকেও বলেন কি বলবো।
হুম, কি বলবো? ও, ওভারিতে হয়।
ইয়েস।
ওকে, ছবিটা আঁকি আগে, বইয়ে যেরকম দেওয়া আছে।
এত বড় একটা বিল্ডিং কিন্তু কি যেন বলে আর আমাদের একটা একটা সিঙ্গেল ওয়ার্ড ওভারি ডান।
আমি সিঙ্গেল ওয়ার্ড লিখছি, মানে আমি উচ্চারণ করতে সমস্যা, এটা ওয়ার্ডটা অনেক হাই, ডিম্বক রন্ধ্র।
সেমই তো।
ওভাম বলে দিও
তোমরা এক কথা ওভাম বলে দিচ্ছ, এটা ওয়ার্ডটা অনেক বড়।
আমি ওভামই বলে দিই।
পরীক্ষার খাতায় ওভাম লিখে আসো।
আমি ওইটা করি মাঝে মাঝে বাংলায়, যখন এই বাংলাটা ভুলে যাই ইংলিশটা লিখে দিই।
একটা ইনসেক্টের মতো দেখতে।
এটা হচ্ছে ডিম্বক রন্ধ্র। এখানে ধরো কোনো একটা পার্টটা লেগে আছে তোমার, এটা হচ্ছে ডিম্বক রন্ধ্র, ওখান থেকে এটা হচ্ছে আমাদের ওভারি।
সেটা হচ্ছে মাঝখানের পার্টটা।
তো ওভারির মধ্যে এটা হচ্ছে একটা তোমার সেল, এই জায়গাটাকে বলা হচ্ছে এমব্রায়োস্যাক বা ভ্রূণ পোষক কলা। কেন বলা হয়? কারণ এখানে আমাদের ভ্রূণটা তৈরি হবে বা এমব্রায়োটা তৈরি হবে, বুঝতে পেরেছো? তো প্রথমে আমরা দেখি যে কিভাবে ফিমেল গ্যামেটটা তৈরি হচ্ছে বা ওভামটা তৈরি হচ্ছে। ওকে, তো এটা যেহেতু ওভারি, এখানে ওভাম তৈরি হবে, এটা তো কনফার্ম তোমরা না? ওকে, তো এখানে ফার্স্ট একটা সেল থাকে, এই সেলটা কিন্তু তোমার ডিপ্লয়েড টু এন, এটা এমব্রায়োস্যাকে একটা সেল থাকবে যেটা হচ্ছে ডিপ্লয়েড। এরপরে এই ডিপ্লয়েড সেলটা এর পরের স্টেজে কি হবে, এর উপর মায়োসিস সেল ডিভিশন হবে, মানে এই সেলটা তোমার মায়োসিস সেল ডিভিশন হওয়ার মাধ্যমে চারটা ডটার সেল তৈরি করবে বা অপত্য কোষ তৈরি করবে। এটা তো জানো, মায়োসিস হলে কি হয়, একটা মাদার সেল থেকে চারটা ডটার সেল তৈরি করে, বুঝতে পেরেছো? ওকে, এখন চারটা ডটার সেলের মধ্যে আমরা কি দেখব, একটা ডটার সেল অনেক বড়, এখান থেকে কি বোঝা যাচ্ছে বলো তো?
সে বড়।
না, আচ্ছা, যেটা বড় ওইটাই কিন্তু ফাইনালি ওভাম বা ডিম্বকে পরিণত হবে, বুঝছো? আর বাকি তিনটা থাকবে না। এখন দেখি কি হয়। এর পরের স্টেজে কি হবে, এই যে বড় যেই ইটা থাকবে, নিউক্লিয়াসটা থাকবে, এটা বাকি তিনটা কোষ থেকে নিউট্রিশন নিয়ে আরও বড় হয়ে যাচ্ছে, বুঝছো?
আহারে, কত বড় শরীর আছে।
আর বাকি তিনটা নষ্ট হয়ে যাচ্ছে। ক্লিয়ার? বাকি তিনটা নষ্ট হয়ে যাচ্ছে। এই যে লাল করে যেটা আঁকছি, এটা কিন্তু ফাইনালি আমরা দেখবো যে এখান থেকে আমাদের ফিমেল গ্যামেটটা তৈরি হচ্ছে। ওকে, এর পরের স্টেজে গিয়ে কি হবে? আমি একটা স্টেজ স্কিপ করছি ওটা, কারণ জায়গা অনেক কম। এর পরের স্টেজে কি হবে? এই তিনটা জিনিস আর থাকবে না, এখানে জাস্ট একটা নিউক্লিয়াস থাকবে। এই যে একটা নিউক্লিয়াস, এই একটা নিউক্লিয়াস কি করবে? এখানে দেখো একটা নিউক্লিয়াস আবার ডিভাইডেড হবে, ডিভাইডেড হয়ে দুইটা নিউক্লিয়াস হয়ে যাবে। এটা নর্মাল মাইটোসিস। নিউক্লিয়াস ডিভাইডেড হয়ে দুই পোলে চলে যাবে বা দুই মেরুতে চলে যাবে, ওভারির মধ্যেই হচ্ছে কিন্তু।
এটার নাম মাইটোসিস না?
ওকে, দুই পোলে যাওয়ার পরে এর পরের স্টেপে হবে এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হবে, দুইটা থেকে চারটা হবে, বুঝতে পেরেছো? এখান থেকে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, এই যে চারটাতে হওয়া পর্যন্ত থেমে যাবে। ক্লিয়ার? তার মানে চারটা নিউক্লিয়াস হয়ে গেল আমাদের, দুই পোলে চারটা করে নিউক্লিয়াস। ক্লিয়ার? এখন চারটা নিউক্লিয়াস একটু নিজের আশেপাশে একটু সাইটোপ্লাজম জড়ো করে একটা সেলের মতো স্ট্রাকচার তৈরি করবে। তো আমরা ফাইনালি কি পেলাম? চারটা সেল, মানে দুই পোলে বা দুইটা মেরুতে চারটা করে সেল। ওকে, এবং এই সেলগুলো কিন্তু হ্যাপ্লয়েড। ক্লিয়ার? হ্যাপ্লয়েড মানে হচ্ছে ক্রোমোজোম সেট হচ্ছে একটা, মানে ধরো
মানে কোনটা, মানে এক একটা, মানে এক একটা নিউক্লিয়াস হচ্ছে হ্যাপ্লয়েড এক একটা।
হুম হ্যাঁ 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 এক একটা হ্যাপ্লয়েড, কারণ এখানে মায়াসিস হয়েছে, তো এটা ডেফিনেটলি তোমার হ্যাপ্লয়েডই হবে।
এখানে তো টোটাল হচ্ছে আটটা আছে।
ওকে, তাহলে সবকটা কিন্তু হ্যাপ্লয়েড। ওকে, এর পরবর্তী স্টেজে কি হবে? এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা সেল হ্যাপ্লয়েড সেল, এখান থেকে একটা হ্যাপ্লয়েড সেল মাঝখানে চলে আসবে। মাঝখানের জায়গাটাকে কি বলা হয়? ইকুয়েটর বা বিষুবীয় অঞ্চলে চলে আসবে, মাঝখানে চলে আসলো। আর পোলে তিনটা তিনটা করে থাকতেছে সেল, বুঝতে পারছো এ পর্যন্ত? এখন এইখানে যেই সেলগুলো থাকে, মানে এই নিচের দিকের যে পোলটা, মানে যেটা হচ্ছে তোমার এমব্রায়োপোর যেটা বা ডিম্বক রন্ধ্র যেটা, ডিম্বক রন্ধ্রের কাছে যেই তিনটা সেল থাকবে, এটা কিন্তু রন্ধ্র, বুঝতে পারতেছো? এটা হচ্ছে ডিম্বক রন্ধ্র বা পোর।
মানে সবগুলো বসে মাঝখানে গর্তটা হচ্ছে ডিম্বক্রম।
হ্যাঁ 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 এটার ফাংশন হচ্ছে এখান দিয়ে আমাদের মানে এই পোলেন গ্রেন থেকে নিউক্লিয়াসটা এখান দিয়ে তোমার এই ইসের মধ্যে, ওভারির মধ্যে প্রবেশ করবে। ক্লিয়ার? ওকে, এখন আমরা কি দেখলাম? এখানে তিনটা তিনটা সেল থাকতেছে হ্যাপ্লয়েড সেল, এখানে তিনটা হ্যাপ্লয়েড সেল থাকতেছে। ওকে, এই তিনটা সেলের মধ্যে যেটা হচ্ছে তোমার ডিম্বক রন্ধ্রের কাছাকাছি বা এই পোরের কাছাকাছি, এই তিনটা সেলের মধ্যে একটা সেল আমরা দেখব যে একটু বড়, বুঝছো? ওইটাই, ওটা হচ্ছে আমাদের ফাইনাল কি বলে ওভাম বা ডিম্বক। আর এই পাশের দুইটা হচ্ছে আমাদের ডিম্বক না, হ্যাঁ সাইড সেল বলতে পারো। ওকে, আর মাঝখানে যেটা থাকে মাঝখানেও দুইটা এরকম সেল থাকবে, আর এর অপোজিট সাইডে সাইডে তিনটা থাকবে। ওকে, এর পরের এর পরের স্টেজে কি হয় আমি একটা ছবির মধ্যে পুরোটা বোঝাই দিচ্ছি।
মাঝখানে দিচ্ছে আর অপোজিটে দিচ্ছে ফাংশন কি?
মাঝখানে, হ্যাঁ আমি বলবো, ওকে ওটা বলতেছে, ওটা খুবই সুন্দর একটা ফাংশন আছে। তো এখান থেকে কি হবে, আমরা লাস্ট ক্লাসে জেনেছিলাম যে এখান থেকে এই যে পোলেন গ্রেনটা থেকে পোলেন গ্রেনটা থেকে দুইটা নিউক্লিয়াস তৈরি হবে, বুঝতে পেরেছো? তো দুইটা নিউক্লিয়াস তৈরি হলো, আর এখান থেকে একটা পোলেন টিউব বা পরাগ নালিকা তৈরি হয়েছে। পরাগ নালিকাটা ফাইনালি কোথায় পৌঁছে গেছে?
ওটা কি?
ডিম্বক রন্ধ্রে।
আমরা শাকসবজি বলবো
আচ্ছা, আমি এই যে ছবিটা আঁকছি এটা আরেকটু বড় হতো, মানে আরেকটু এলঙ্গেটেড হতো, কারণ জায়গার উপর।
জায়গা নেই,
এটা হচ্ছে আমাদের কি স্টিগমা, গাইনেশিয়ামের স্টিগমা। এটা স্টিগমার ওপর কি থাকে? পোলেন গ্রেনগুলো এরকম লেগে থাকে না, এটা তো জানো, স্টিগমার উপরে পোলেন গ্রেনগুলো থাকে। আর এই যে এখানে একটা পার্ট থাকবে, এই অংশটাকে বলা হয় স্টাইল। এটা হচ্ছে স্টিগমা,
আর এর ভেতরে স্টিক টাইপ ওটা,
এটা হচ্ছে এস টি ওয়াই স্টাইল। আর নিচের পার্টটাকে আমরা বলতাম যে ওভারি। এই তিনটা পার্ট বলতাম না জিম গাইনেশিয়ামে? ওপরটা হচ্ছে স্টিগমা, এরপরে স্টাইল, নিচেরটা হচ্ছে
মানে এটা মনে করে দেখাইছেন যেটা আমরা যেটা চিকন দেখাইছিল যে স্টিকের মতো, সেটা ওইটাই।
হ্যাঁ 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 ওটা হচ্ছে আমাদের স্টাইল। তো এটা একটু বেশি ওপরে চলে গেছে, একটু নিচে হবে বুঝছো, কারণ জায়গা নাই ওপরে। ওকে, তাহলে স্টিগমাতে আমাদের পোলেন গ্রেনটা আসলো, কারণ এটা অনেক স্টিকি একটা জায়গা। স্টিগমা যে জায়গাটা ওটা অনেক স্টিকি হয় বুঝছো। ওইখানে কোনো একটা ইনসেক্ট বা কোনো একটা ক্যারিয়ার ক্যারিয়ার যখন ওর ওপর বসবে, ফুলের ওপর বসবে, ফুলের ওপর বসলে পরে ওর বডিতে যেই পোলেন গ্রেনগুলো লেগে থাকতো বা লেগেছিল বা পরাগরেণু যেটাকে বলে, ওইটা এই স্টিগমা যেহেতু স্টিকি ওর গায়ে লেগে যাবে।
তাড়াতাড়ি
হুম, তো স্টিগমা স্টিকি ওর গায়ে লেগে যাবে। তো ওখান থেকে আমাদের মাইক্রোগ্যামেটোফাইটটা কমপ্লিট হওয়ার পরে একটা পোলেন টিউব তৈরি হবে। পোলেন টিউবটা ফাইনালি আমাদের ডিম্বক রন্ধ্রে পৌঁছাবে, এবং এই টিউব দিয়ে কিন্তু দুইটা হ্যাপ্লয়েড নিউক্লিয়াস বা মেল গ্যামেট যেটা, ওইটার মধ্যে একটা একটা হ্যাপ্লয়েড নিউক্লিয়াস হচ্ছে এই ডিম্বকের সাথে মিক্সড হবে। মিক্সড হয়ে কী হবে, এটা ডিপ্লয়েড হয়ে যাবে। আগে তো এটা হ্যাপ্লয়েড ছিল এই ডিম্বকটা, তো এখান থেকে আর একটা নিউক্লিয়াস আসবে, এটাও কিন্তু হ্যাপ্লয়েড ছিল। তো হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড মিলে ওটা ডিপ্লয়েড হয়ে যাবে। তাহলে আমাদের সিডস তৈরি হয়ে গেল। তাহলে আমাদের যেটা হওয়ার কথা ছিল ওটা হয়ে গেছে। আর আরেকটা নিউক্লিয়াসের ফাংশন কি বলো তো? ও কি করবে? কি দাঁড়ায় থাকবে ওখানে? হ্যাঁ দাঁড়ায় থাকবে, ও একা একা এমনি এমনি তৈরি হয়েছে, ও কিন্তু দাঁড়ায় থাকবে না।
হইতে পারে।
ও কি করবে, আর একটা নিউক্লিয়াস গিয়ে এই যে মাঝখানে দুইটা সেল ছিল, ওই সেলের যে নিউক্লিয়াস ছিল ওই তিনটার সাথে মিক্সড হবে।
হুম।
এই তিনটার সাথে মিক্সড হয়ে মিক্সড হলে কি হবে বলো তো? এটা হ্যাপ্লয়েড, এটা হ্যাপ্লয়েড, আর এটাও কিন্তু হ্যাপ্লয়েড। তাহলে ফাইনালি কি হলো? এটা ট্রিপ্লয়েড।
ট্রাইপ্লয়েড।
Very good.
আসলে আমি তো এমনি বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তিনটা হ্যাপ্লয়েড মিলে তিনটা তিনটা হ্যাপ্লয়েড মিলে ট্রিপ্লয়েড তৈরি করবে। এটা স্ট্রাকচার হবে হচ্ছে এরকম আঁকি, তাই না, যেহেতু এটা ফাইনাল। তো এটা স্ট্রাকচার হবে এই সাইডে আঁকতে পারবো থ্রি এন, আর এখানে যেই ওভামের সাথে যে নিউক্লিয়াসটা ফিউশন হবে ওটা হবে হচ্ছে টু এন। তো আমরা কি দেখতে পাচ্ছি, একই সাথে এইখানকার ওভাম আর এইখানকার যে নিউক্লিয়াসটা ছিল ওটার সাথে ফিউশন হচ্ছে, তার মানে একই সাথে দুই জায়গায় ফিউশন হচ্ছে। ওকে, ফিউশন হওয়া মানেই তো তোমার ফার্টিলাইজেশন হওয়া, তাই না? তো দুই জায়গায় একই সাথে ফিউশন হচ্ছে, এই কারণে এই এই প্রসেসটার নাম হচ্ছে ডাবল ফার্টিলাইজেশন। এবং এই যে টপিকটা ডাবল ফার্টিলাইজেশন, এটা কি, এটা তোমাদের পরীক্ষায় আসবেই, বুঝতে পেরেছো?
চিত্র আঁকা লাগবে তখন।
চিত্র না, এটা তোমাদের ক অথবা খতে আসবে।
তাহলে মানে চিত্র আঁকা লাগবে
খতে আসলে দুই লাইন করে লিখবা সুন্দর করে, আর কতে আসলে কি করবা, হ্যাঁ ডেফিনেশনটা লিখবা, বুঝতে পেরেছো?
জাস্ট ডেফিনেশন লিখবো। তাহলে অপোজিট সাইডে ওই তিনটার কাজ কি?
হ্যাঁ এখন বলতেছি কাজ কি, দাঁড়াও একটু ধৈর্য ধরো। এখন এখানে যে থ্রি এন যেই সেলটা তৈরি হলো ওটার কাজ কি হবে তাহলে, এটা তুমি বারবার জিজ্ঞেস করতেছো। ও হচ্ছে এই যে যেই সিডসটা হবে আমাদের, যে এখানে ডাবল কি বলে ডিপ্লয়েড যে সেলটা তৈরি হলো ওইটাকে নিউট্রিশন দিবে, এখান থেকে ও নিউট্রিশন পাবে, নিউট্রিশন পেয়ে একটু বড় সড়ো হবে, বুঝতে পেরেছো? এই বাকি পার্টটুকুর ফাংশন হচ্ছে এইটাই, যে ও হচ্ছে সিডসকে বা ওই পুরো জায়গাটাকে, পুরো জায়গা বলতেছি, এই যে এই টু এন যে স্ট্রাকচারটাকে, এটাকে হচ্ছে ও নিউট্রিশন ই করবে, নিউট্রিশন সাপ্লাই করবে, বুঝতে পেরেছো?
অপোজিটে থ্রি এন ওইটাও কি একই কাজ হবে?
হ্যাঁ ওদেরও একই কাজ। এটাই হচ্ছে আমাদের ফার্টিলাইজেশন, প্লান্টের ফার্টিলাইজেশনের পার্ট।
একই
আমি একবারে তোমাদেরকে মাইক্রোগ্যামিটোফাই মাইক্রোগ্যামিটোফাইটের যেই পার্টটা ওটা শেখালাম। মাইক্রো না ম্যাক্রো, ম্যাক্রোটা কি? ম্যাক্রোটা হচ্ছে ছোট, এটা হচ্ছে মেগা, হ্যাঁ মেগাস্পোরোজেনেসিস যেটা, বা ফিমেল গ্যামেট প্রোডাকশনটাও দেখালাম আর একসাথে ফার্টিলাইজেশনটাও দেখাই দিলাম, হয়ে গেছে।
Metro large.
এটাই জাস্ট তোমরা লিখবা। আর তোমাদেরকে তোমাদেরকে এরকম একটা প্রশ্ন দিতে পারে, তো এইটুকু তো বুঝতে পেরেছো? ওকে, কেউ বুঝাইতে পারবে আমাকে?
লাভিত
আর সাথে
হ্যাঁ হ্যাঁ দ্বৈতা বুঝাও।
আমি না, আমার বাদ দে।
এটা তো ইজি, ছবি দেখেই বোঝা যায় যে এখানে তোমার একটা মাদার সেল ছিল, এটার উপর মায়োসিস হয়ে চারটা ডটার সেল তৈরি করবে। চারটা ডটার সেলের মধ্যে একটা সেল থাকবে সাইজে একটু বড়, ওকে, খেয়ে
সেটা সবগুলোকে খেয়ে ফেলবে।
এটা হচ্ছে বড়দের কাজ, সবকিছু নিয়ে নেওয়া,
ফেলবে না, হ্যাঁ ওরা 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 ওভাবে বলতে পারো। তো এরপরে বাকি তিনটা নষ্ট হয়ে যাবে।
এটা হচ্ছে বড়দের কাজ, সব কিছু নিয়ে নেওয়া।
সবকিছু নিয়ে নেওয়া।
ওইটাই, বড়রা সবসময় ছোটদেরকে ই করে, শোষণ করে।
এটা পয়েন্ট আউট।
ওকে, তো এটা হচ্ছে বাকি বাকি যেই সেলগুলো ছিল ওইগুলার থেকে নিউট্রিশন নিয়ে আরও বড় সড়ো হয়ে যাবে, হয়ে গেল। ওকে, ভালো কথা। হয়ে যাওয়ার পরে এটা আবার এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা আবার দুইটা নিউক্লিয়াসে ডিভাইডেড হয়ে যাবে। এটা কিন্তু হ্যাপ্লয়েড, এন, এটাও এন লিখে দিই, এন।
ওই ফোটাগুলো কি গাছ?
যেগুলো বডিতে আছে,
কোন ফোঁটাগুলা?
এই যে যে যেগুলো,
ওটাতে নিউক্লিয়াস বোঝাচ্ছে আর ওটা দিয়ে সেল বোঝাচ্ছে।
আর এটা না, ওইটা এটা ওইগুলা উপরে
এই যে এইগুলা উপরে,
এই সাইডে বামে
ওটা গুলা
ওটা আমার বোঝাইতে গিয়ে হয়ে গেছে, সরি।
বামে কি
কোন ফুটাগুলা?
ওকে, এখানে যে সেলটা আছে এই সেলটা আবার দুইটা সেলে ডিভাইডেড হবে, এখানে মাইটোসিস হচ্ছে, তাই না? যেহেতু এন থেকে দুইটা এন হচ্ছে। এখানে আবার এখানে যেটা থাকবে ওইটা, ওটার উপর আরেকবার ডিভিশন হবে, ওইটা হয়ে আবার দুইটা হবে, আবার দুইটা থেকে চারটা হবে, চারটা হয়ে থেমে যাবে, শেষ। তার মানে চারটা হয়ে গেল। আমাদের লাগতো কয়টা? এখানে নিচে তিনটা, ওপরে তিনটা, মাঝখানে দুইটা। তাহলে আমরা ওই হিসাব করে সেল ডিভিশনটা করবো নিজের ইচ্ছা মতো, বুঝতে পেরেছো? নিজের ইচ্ছা মতো, হ্যাঁ নিজের নিজের ইচ্ছা মতো হিসাব করে করবা, যাতে ওপরে তিনটা থাকে, মাঝখানে দুইটা থাকে আর নিচে তিনটা থাকে, বুঝতে পারছো?
হিসাব করে করবো, তারপর নিজের ইচ্ছা মতো কেমনে হবে?
যতগুলো সেল বানাই না কেন, যতগুলো সেল বানাই না কেন।
ক্লিয়ার? হুম, যতগুলো সেল না, তোমাকে মোট মাট ছয় আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সেল বানাইতে হবে,
একটা সেল।
চার দিয়ে করতে পারবো দুইটাকে।
বুঝছো? এবার রাখতে পারবা?
হ্যাঁ পারবো।
ওকে, আর এই যে এখান থেকে যে এই কি বলে পোলেন গ্রেন থেকে কিভাবে তোমার দুটা মেল গ্যামেট তৈরি হয়, এটা তো তোমাদের লাস্ট ক্লাসে শিখাইছে, ওটা আমি আলাদা করে আর শিখাইলাম না। ওকে, এইটুকুই শেষ আমাদের ফার্টিলাইজেশন। আর হচ্ছে
ক্লাসে ভালোই বাকি আছে আমার।
ওকে।
কতক্ষণ বাকি?
ছাতার হ্যান্ডেল দেওয়া দিয়ে বাকি সব কিছু।